গিয়াছো আমার জন্য ফোকাস ক্যামেরা ভ্যান চালিয়ে খাচ্ছি।
তোমার জন্য আমার খুব ময়া করছে। আহ, কতদিন যেন তোমার দেখি নে।
রাত্রে আসবো।
আমি আমার জানের চেয়ে তোমার খুব ভালোবাসি, মলজা সব কাইটিয়ে তোমার হাতে দিয়ে দিতাম।
ঘোরাফেরা ঘোরাফেরা মতো জায়গা, খুব শান্ত জায়গা।
দোস্ত, আমার একটা কল এসেছে, আমি একটা কথা বলে আসি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে যা। ছেলে পিলেও ঠাপাইছি অল্প বয়সে, আর কি করার। চ, মেলা ক্ষণে ঘোরাফেরা হইলো, বাড়ির দিকে যাই, সন্ধ্যা মন্দা লেগে যাচ্ছে।
হয়, আমি এক মিনিট কথা বলে আসি, আমার এই ঘরে।
হ্যাঁ সব বাড়ি। তোর আবার কি হইলো? তোরও আর্জেন্ট ফোন।
আজকে সবাই ফোন দিচ্ছে না
আচ্ছা ঠিক আছে যা। পুরা এক এক করে সব হারিয়ে যাচ্ছে, যাচ্ছে এটা কোনে বুঝছি না তো।
জানি, তা আমরা তো বুঝতেই পারছি না কিছু।
হ্যাঁ, বাড়ি যেতে হবে সব, বাড়ি যেতে হবে।
আমাদের ফোনও নেই, ফোন এখন কোনো লাইন নেই।
এই ইমান, আমার কাছে ফোন এসেছে, দেখি আমি একটু কথা বলে আসি, ইমার্জেন্সি।
তো যা তুই একটু কথা কই আয়, আমাদের ফোনও নেই, আমরা কথা আর কি দিয়ে কব।
তাহলে ভাই, আচ্ছা ঘটনাটা কি কদিন পুরা একে একে সব চলিয়ে গেল, কার খোঁজ খবর নেই, কারোর ডাকে।
ভাই উদার বুঝিস নে,
ভাই ভাই দাঁড়া, আমার ভয় নাই আছে, একটু কথা কই আসি।
তোর আবার কি হলো? যা তুই যা কথা কি আয়।
হ্যাঁ
আমি আর একলা একলা কি করবো, আমি একলা দাঁড়িয়ে থাকি, তোরা কথা কি আসুক। মেলা এখন হয়ে গেল, ওরা কথা কতি গেল, কি করছে রে ওরা, একটু শুনিয়ে আসি দিন।
শোনা, কসবি তুমি ভালো আছো? হাই, বিদেশ গিয়াছো আমার জন্য ফোকাস ক্যামেরা নিয়ে আইসো। হ্যাঁ হ্যাঁ শোনা, খুব ভালো। না আমি ভালোই আছি, ভ্যান চালিয়ে খাচ্ছি। তুমি ভালো আছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওরে আমার সোনারে, তুমি তোমার জন্য আমার খুব ময়া করছে। আহ, কতদিন যেন তোমার দেখি নে, খুব দেখতে ইচ্ছা করছে। ওই যে বাঁশ বাগানের ঝাড়ের তলায় সূর্য উঠেছে, এখন যদি তুমি পাশে থাকতে কি মজা যে হইতো। ইস, আমার বন্ধুদের সব থুয়ে এসে তোমার সাথে যে চুটিয়ে প্রেম করছি, তুমি তো বুঝতে পারছো না, আমার জানের জান। আরে আমার সোনারে, এটা চুমো দাও জানি। যে তোমার থুয়ে আইছি, দেখি ওরা কি করছে, পেছনে কিটা কানা ঘষা করছে দেখি জানি।
হ্যালো পাখি, তুমি ফোন দিচ্ছ, আমি তো খুব ব্যস্ত ছিলাম, ফোনটা রিসিভ করতে পারিনি। বলো কি বলবো বলো। হ্যাঁ, রাত্রি আসবো, রাত্রি আসবো। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি রাত্রি তোমার কাছে চলে আসবো যত রাত, ঠিক আছে? তুমি টেনশন করো না, খেয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা শোনা, আচ্ছা তাহলে তুমি খেয়ে দিয়ে শুয়ে পড়ো, ঠিক আছে? আমি আজ থেকে আমি আসছি, ঠিক আছে? পিছনে কি মনে হচ্ছে কানা ঘোষা, ওদের তো ফসলাম, দেখি তো পিছনে কি।
কি যে কও, আমি তোমাকে ভালোবাসি না মানে? আমি আমার জানের চেয়ে তোমার খুব ভালোবাসি। হ্যাঁ, বিশ্বাস করছো না তুমি? আমার যদি সেরকম হাত থাকতো, আমার এই কলজে মলজে সব কাইটিয়ে তোমার হাতে দিয়ে দিতাম। আমি তোমাকে এত ভালোবাসি, খুব ভালোবাসি, মানে খুব মিস করছি আমি তোমাকে। হ্যাঁ সত্যি কথা, বিশ্বাস আছে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, তুমি চলে এসো। আচ্ছা দেখা হবে আমাকে, সমস্যা কি? আচ্ছা তুমি পুকুরে কান্দায় চলে এসো। আচ্ছা ঠিক আছে, দেখা হবে, তুমি এসো।
No, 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 no.